প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শাবানা। শাবানার বিয়ে শাদী হয়নি, তো শাবানাই কাজ করে সংসার চালায়। তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, ভাই মাদ্রাসায় পড়ে। তো এদিকে শাবানার ঘর ভাড়া 3-4 মাসের আটকে গিয়েছে। শাবানা যে ইনকাম করে তা দিয়ে ঠিকমতো পেট চললে ঘর ভাড়া দিতে পারে না, আবার ঘর ভাড়া দিতে গেলে পেট চলে না। তো বাড়িওয়ালা অনেক খারাপ কথা বলে। তার মধ্যে একটা ইয়াং বয়সী মেয়ে শাবানা, বাড়িওয়ালা মাঝে মধ্যে খুব প্রস্তাব দেয়, কিন্তু শাবানা রাজি না হলে তাকে ভাড়া দেওয়ার জন্য আরও বেশি টর্চার করে। তো এখন শাবানা ইউটিউবে বাধ্য হয়ে তার বান্ধবীর কথা এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নাই। তার বর্তমান পরিস্থিতি জেনে যদি কোনো অকেজো পুরুষও বিয়ে করতে চায়, যার সন্তান হয় না, এমন পুরুষও পেলে শাবানায় বর্তমানে বিয়ে শাদী করতে রাজি আছে। শাবানার কোনো আপত্তি নেই। শাবানা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, প্রয়োজনে তার সারা জীবন সেবা করে যাবে, তার চাহিদা মিটিয়ে যাবে। তবু শাবানা এখন চাচ্ছে একটা মাথা গোঁজার ঠাঁই, কারণ শাবানাকে অনেকে বাজে প্রস্তাব দেয়। তো শাবানা চাচ্ছে দশজনে তাকে নষ্ট না করে যদি স্বামীর ঘরে গিয়ে একটু ডাল ভাত খেয়ে সুখে থাকতে পারে, তাতেই শাবানা খুশি। তো দর্শক, এই ছিল শাবানা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।
আচ্ছা দেখুন।
আসসালামু আলাইকুম।